বার্থডে গেল কথা
এই আমার মেয়ে রাতে কেক কাটবে।
আর এই কেকটা হচ্ছে আমার পছন্দের।
এই যে কেকটা,
এটা 31 লিখে দিলি না কেন বল?
কে লিখি?
মা আসুন, নাতনি কেক কাটবে।
দরজাটা বন্ধ করি। সবাই হ্যাপি বার্থডে বলবে, ঠিক আছে?
এই যে
এই ছবি তুলি একটা।
Happy birthday to you, happy birthday to
এই যে birthday girl আমাদের, এই বার্থডে গার্ল
আমার হাতে ওই কেকটা দিয়ে একটা ছবি তুলে দে না।
দাঁড়া,
টাকা একবার।
happy birthday to you, happy birthday to.
এই যে আমার নাতি, ওর মায়ের হ্যাপি বার্থডে করছে।
হ্যাপি বার্থডে উল্টে গেছে।
এরম কেন পেটজ্ঞানি পাড়া?
ওটা জল পড়েছিল বিছানা এরিয়া থেকে, ফ্রিজ থেকে।
বিছানা থেকে
আমাদের প্লাস্টিকের যেগুলো ছিল ওগুলো কোথায় গেল?
ফেলে দিয়ে যা সেটা সবাই বুঝতে পারছে।
কি রে, ছবি উঠছে কোথায়?
তুলে দাও তো ওটা।
হ্যাঁ, এই দিক থেকে তোলো না, ওই দিক থেকে তুলছো কেন?
একটা ছবি তুলে দে না।
ঠাকুমা ভেতরে ঢোকো, দরজাটা বন্ধ করবো।
মা আসুন ভেতরে।
দাঁড়া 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 দাঁড়া
Happy birthday to
একবার তাকা
দাঁড়াও, দাঁড়াও, কেউ জ্বালো নি, দরজাটা আমি বন্ধ করে এখানে
you.
না না, একবার তাকা।
দাঁড়াবো।
দাঁড়া, এটা ছবি তুলবে তো?
তুই হাতে ধরে থাক।
খিলতে জানে নাকি? শক্ত না একটু।
Happy birthday to
দাঁড়া, এনে
দেখেছ ছেলেরা বদমাইশি করছে ওর দিদির সঙ্গে।
এদিকে একটু সরে আয়, ওইদিকে বাজে ইয়েগুলো বাসনপত্র উঠছে মনে হয়। এদিকে তাকা, আমার দিকে।
Everybody,
likes you.
এই যে সেলিব্রিটি
everybody hates you.
না, এভরিবডি লাইকস you.
দুজন ক্যামেরা।
হচ্ছে রাতে ভাত খেতে নেই, মুড়ি খেতে নেই মেয়েকে, ওই জন্যে লুচি, একটু আলু চচ্চড়ি আর একটু চিকেন আছে, ওই দিয়ে খাবে সব। আর মিষ্টি আছে, মিষ্টিটা দেখাও বন্ধুদের একটু। রসগোল্লা পান্তুয়া, হ্যাঁ রসগোল্লা পান্তুয়া ওই দিয়ে খাবে। বিশেষ কিছু তেমন খেতে চায় না মেয়ে। আর এইগুলো নাতির জন্য একটু কড়কড়ে করে করে দিতে বলছি, ছোঁড়া খেতে চায় না। কেক কেটে যে যার একটু করে খেয়ে চলে গেল ওপরে। এবার আমাদের গুছিয়ে রাখতে হবে সব। আমার যাই লুচি ছাঁকা হয়ে গেল, মা আমার শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেল লুচি, ছেলের খাওয়া হয়ে গেছে। ওরা দু নাতি আর ঠাকুমা দুপুরেও একসাথে খাবে, রাতেও একসাথে খাবে দুজনে।
কর্তাকে নিতে
কর্তাকে নিতে ওদের দুজনে একসাথে খেয়ে নেবে, নিয়ে ও শুতে চলে যাবে আর ঠাকুমা শুতে চলে যাবে।
শুয়ে পড়বে।
ঠিক আছে, চিলি চিকেন হবে, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, ডিম। আর এই যে মেয়ে চলে যাবে খাওয়া দাওয়া করে, একটু চিলি চিকেন করতে বলেছে আজকে, চিলি চিকেন হবে। আর এখানে একটু আম দিয়ে ডাল করেছে। আর এই যে আমার যা জল ভরছে, আমি ওখানে ভাত বসিয়েছি,
বোতলগুলো এনে দে।
ভাত বসিয়েছি স্কুল থেকে এসে আমি ভাত বসিয়েছি। আর ওই জল শেষ হয়ে গেছে, যা জল ভরছে। আর জামরুলগুলো সবই শেষ হয়ে গেছে। বাপি দুটো জামরুল পারবি বললি তো আজকে পারবি, দিদি খায় যদি, খেতে চায় না তো। গাছের আমগুলো সব ফাঁকা হয়ে গেছে, আর নেই। আমাদের পাড়াই হয় না গাছের আম, তাও গাছের একটা আম নেই কো। এই মানে আর রোদে আমরা ফাঁকে থাকতেও পারি না, এ যা পাচ্ছে যে যার হাত সে তার পাত করে পেরে নিচ্ছে। চিলি চিকেনটা এখন বসাবে না,
এই তো শাড়ি।
এরই একটু রাইস আছে, এটা গরম করে নিলাম। আর এই যে মাছের ডিমের বড়া ভাজা হয়েছে, আর এখানে চিলি চিকেন তৈরি হয়েছে। এই যে চিলি চিকেন আমাদের তৈরি হয়েছে, এই মেয়েরা খাবে। আর এই যে এটা গরম, আর একটু একটু এর সাথে একটু সাদা ভাত মিশিয়ে দিয়েছি, যাতে মানে ছেলেরা বুঝতে না পারে, পারবে তবুও। দিয়ে এখন উপস্থিত এই হলো। আর এখানে ওই যে আম দিয়ে ডাল করে রেখেছে আমার যা, আম দিয়ে ডাল করে রেখেছে। আর ওই আর কিছু মেয়ে বললো কিছু করতে হবে না, একটু তেল লঙ্কা করবে, আর একটু মাছের ঝাল করব, মাছটা ভাজবো এবার। এই যে মেয়ে বাড়ি চলে যাবে বলছে, ওয়েদার এত খারাপ, খেতে বসেছে। আর এই যে নাতি খাচ্ছে।
না দেখো যদি
হাত হাত দেখাও নাতি। হ্যাঁ, আমার সোনা ভাই ওটা। আর এই আমার মেয়ে, আর এই যে আমার যা। আর ছোট মেয়েকে দেখাবো না, ছোট মেয়েকে।
কেউ দেখেনি তোমার যাকে,
এই যে খেতে বসেছে আমরা সবাই মিলে টক ডাল।
তোমার যাকে কোনোদিন কেউ দেখেনি।
দেখেছ বন্ধুরা, আমার মেয়ে বলছে তোমার যাকে বন্ধুরা কি আমার সব বন্ধুরা দেখেছে? যারা নতুন নতুন দেখছে তারা তো দেখেনি।
তারা পুরোনো ভিডিওগুলো দেখুক তবে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখবে, একটু একটু সাবস্ক্রাইব করবে, একটু কেমন কি ভিডিও চাও বলবে, সেই ধরনের ভিডিও দেবো। আমরা এমনি যা পারি তাই দেখাই তোমাদেরকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করি।
তোমার
যে মাছ ভাজা, তেমন কিছু আজ রান্না হয়নি, প্রচুর ওয়েদার খারাপ আমাদের এখানে।
রাত্রিরে সেই যেরকম
মেয়ে বাড়ি যাবে বলছিল, আর আমি বলছি থাক।
বলছি, রাত্রিরে সেই রকম মাছ ভাজবে তো সেই
হ্যাঁ
1.3K কই হয় না তো?
লঙ্কা দিয়ে।
মাছ ভাজা,
করবে
হয়েছে তো।
হ্যাঁ
আজকে?
স্টুডিওর কথা দেখো।
ঠিক আছে, আচ্ছা
বাড়িতে করবে না এখানে করবে?
ঠিক আছে বন্ধুরা, রাখছি,
থাকবে?
ও জান।
বাড়ি চলে যাচ্ছে।
হ্যালো গাইস,
টাটা।
সবাইকে টাটা বললাম।
এই যে বাড়ি চলে যাচ্ছে নাতি।
আমাদের ছুটি শেষ।
মেয়ের ওড়নাটা এখানে আছে, দি।
শুধু বাড়ি যাচ্ছি না, ব্যাগ ভর্তি জিনিস নিয়ে। আমার জুতো কই?
ওই তো ওইদিকে।
আসবি আবার ভাই, আসবি?
আমার জুতোটা এখানটা ছিল।
হ্যাঁ।